আসসালামু আলাইকুম। আপনি কি জিমেইল আইডির পাসওয়ার্ড ভুলে গেছেন? আপনার জিমেইল আইডির পাসওয়ার্ড নতুন করে সেট করবেন ভাবছেন? তাহলে এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। আপনার জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেলে তা কিভাবে রিকভার করবেন সেটা জানতে পারবেন এই ভিডিও সম্পূর্ণ দেখলে। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক।
জিমেইল অ্যাপস আছে সেখানে প্রবেশ করবেন। ডান পাশের প্রোফাইল আইকনে ক্লিক করবেন। আপনি যে জিমেইল দিয়ে পাসওয়ার্ড চেঞ্জ করবেন সেই জিমেইলটা সিলেক্ট করবেন। আমি নিচেরটা সিলেক্ট করছি। এখন আবার প্রোফাইল আইকনে ক্লিক করব। ম্যানেজ your Google account এখানে ক্লিক করে দিব। এখন নিচের দিকে স্ক্রল করে দেখতে পাচ্ছেন গুগল পাসওয়ার্ড, এই অপশানে আমি ক্লিক করে দিচ্ছি। এখন একটু নিচের দিকে স্ক্রল করব। এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, এখানে ক্লিক করে দিব। এখানে আসার পর ভেরিফাই করতে হবে। আমার ফোনে লক দিয়ে ভেরিফাই করা হয়ে গেল। আপনার ফোন নাম্বারও চাইতে পারে। যাই হোক, এখন নিউ পাসওয়ার্ড দেখতে পাচ্ছেন, উপরে আপনার পাসওয়ার্ড দিবেন এবং কনফার্ম নিউ পাসওয়ার্ড, সেখানেও আপনার পাসওয়ার্ডটি দিবেন। আমি দিয়ে দিচ্ছি। আমার পাসওয়ার্ড দেওয়া হয়ে গেল। এখন চেঞ্জ পাসওয়ার্ড এখানে ক্লিক করে দিব। তারপর আবার চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে দিলে আমার পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে দেখাই, জিমেইলে একটি মেইল আসবে যে আপনার পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে। তো আমি জিমেইলে ঢুকছি, উপরে দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যালার্ট, এখানে লেখা আছে your password was changed, মানে আমার পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে গেছে।
তো দর্শকবৃন্দ, এই ছিল পাসওয়ার্ড বের করার পুরো প্রক্রিয়া। যদি আপনার ভিডিও থেকে একটু উপকারে আসে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দর্শকবৃন্দ, এই ছিল আজকের ভিডিও। দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।